সরকারি কাজের এইরকম কোনো নিয়ম আছে কি? সরকারি কাজে এই ছোট ছোট রাস্তায় ডাম্পার গাড়ি ঢুকবে?
তাহলে মালগুলো কিসে আসবে?
বাংলা বডিতে আসবে।
বাংলা বডিতে আসবে
অবশ্যই।
মালবোঝাই ডাম্পারকে ঘিরে চাঞ্চল্য ভুল্লার বাজার এলাকায়। জানা যায় আজ সকাল 10টা নাগাদ চারটি মালবোঝাই ডাম্পার পকেট রুটে ঢোকে। স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে ডাম্পারগুলোকে আটক করে। তারা জানায় এই সমস্ত রুটে মাল বোঝাই ডাম্পার চলাচল নিষেধ আছে এবং পকেট রুটে বাংলা বডিতে মাল আসবে, সেটা সরকারি মাল হোক বা প্রাইভেট মাল হোক। খবর পেয়ে ছুটে আসে শুকটাবাড়ি ক্যাম্পের পুলিশ। ঘটনায় চাঞ্চল্য। শুনবো স্থানীয় বাসিন্দারা কি জানালেন।
Moyamari অঞ্চলের এটা রাস্তা, পুরানা রাস্তা, ছোট রাস্তা, পথশ্রী রাস্তা। এই রাস্তাতে ডেইলি ডাম্পার যাচ্ছে। আজকে এক সপ্তাহ ধরে কতবার জানার পরে, নেতাদেরকে জানার পরে কিছু কাজ হয় নাই। আজকে গ্রামের লোক সবাই মিলে ডাম্পারকে আটক করে। আটক করার পরে পুলিশ আসে। পুলিশ এসে বলে গাড়িকে ছাড়তে হবে, কেন গাড়িকে আটকাইছেন, সরকারি কাজ চলছে। এইভাবে পুলিশের উল্টে পাল্টা কথাবার্তা। তারপরেও পাবলিক গাড়ি ছাড়ছে না, গাড়ি আটকে আছে এখনো। দেখি এখন আইসি সাহেব, বিডিও ম্যাডাম, ওদেরকে জানাচ্ছি। বিডিও ম্যাডাম আসুক, নাহলে আইসি সাহেব আসুক। আসার পরে কি বলে। গাড়ি এখানে থাকি যাবে না, গাড়ি এখানে মাল খালি করি, কারণ এই রাস্তায় 50 টনের যে মাল আছে এক একটা ডাম্পারে, পুরো রাস্তা ভাঙি ছিঁড়ি শেষ হয়ে যাবে। বা এর আগে ডাম্পার গিয়ে রাস্তাকে শেষ করে দিছে। অবশ্যই আর আমরা এই রাস্তা দিয়ে ডাম্পারকে যাইতে দেব না। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অর্ডার, মমতা ব্যানার্জির অর্ডার। পকেট রাস্তা দিয়ে আমরা ডাম্পার যাইতে দেব না।
আমার এখন এইটা বলুন যে আপনাদের সরকারি কাজে ডাম্পার জন্য মাল নিয়ে এসছে না ব্যক্তিগত কাজে মাল নিয়ে এসছে?
সরকারি কাজে মাল নিয়ে আসছে।
তাহলে সরকারি কাজে যখন মাল নিয়ে এসছে তখন তো আপনাদের এটা তো বুঝতে হবে যে আপনি সরকারি কাজেরটা কেন আটকাচ্ছেন?
সরকারি কাজের এইরকম কোনো নিয়ম আছে কি? সরকারি কাজে এই ছোট ছোট রাস্তায় ডাম্পার গাড়ি ঢুকবে?
তাহলে মালগুলো কিসে আসবে?
বাংলা বডিতে আসবে।
বাংলা বডিতে আসবে আচ্ছা,
অবশ্যই। এটাই তো আপনি শিখাচ্ছেন।
আমি শেখাইনি কিছু, আমি কেন আপনাকে শেখাবো?
তাহলে আমাকে জিজ্ঞাসা করছেন মানে এমন প্রশ্ন করছেন আপনি।